রাতের ফাঁকা রাস্তায় এক যুবক অফিস থেকে বাড়ি ফিরছিল। হঠাৎ তার চোখে পড়ল একটা ব্যাগ রাস্তার পাশে পড়ে আছে। ব্যাগ খুলে দেখে ভেতরে অনেক টাকা, কিছু গয়না আর একটি মোবাইল ফোন। সে থমকে দাঁড়ায়, মনে মনে ভাবে, ব্যাগটা নিয়ে রেখে দিলে কেউ কিছুই জানবে না, কিন্তু আমার রব তো সব কিছু জানেন। ভাবনার মাঝে মোবাইলে কল আসলো। ডিসপ্লেতে ভেসে উঠল আম্মু নামে সেভ করা একটি নম্বর। যুবকটি কল রিসিভ করে। হ্যালো বলতেই ওপাশ থেকে কাঁপা কণ্ঠে একজন মা বললেন, আমার ছেলের ব্যাগ হারিয়ে গেছে। এই ব্যাগে আমাদের শেষ সম্বল ছিল। আপনি যদি পেয়ে থাকেন তাহলে আল্লাহর ওয়াস্তে দয়া করে সেটা ফেরত দিন। যুবকটি ঠিকানা চেয়ে নিজ দায়িত্বে ব্যাগটা তার মালিকের কাছে পৌঁছে দিল। দরজা খুলে বৃদ্ধ মা বললেন, বাবা, আমরা হজের জন্য এই টাকা জমাচ্ছিলাম। তোমার মতো সৎ ছেলেকে দেখে চোখে পানি চলে এসেছে। আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। ছেলেটি মুচকি হেসে বলল, আমাকে নয়, আল্লাহকে ধন্যবাদ দিন, কারণ তিনি তাকওয়াবানদের পথ দেখান। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ও সৎ থাকে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ খুলে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে ভাবতেও পারে না। সূরা আত-তালাক আয়াত নং 2 থেকে 3। প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগলো এই ছোট্ট শিক্ষণীয় গল্পটি? যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।